হে ভোলানাথ, আজ আমি তোমার সামনে দাঁড়িয়েছি, বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে, কান্না চেপে রাখতে পারছি না। জীবনটা আসলে কি আমি আর বুঝতে পারছি না। কেন এমন হয়? কেউ জন্মের পর থেকেই সব কিছু পেয়ে যায়, টাকা, গাড়ি, সম্মান, শান্তি, কোনো চেষ্টা ছাড়াই। আর আমি দিন রাত লড়াই করি, ভালো কিছু ভাবি, মানুষের ভালো চাই, কারো খারাপ চাই না। তবুও টাকার জন্য, বেঁচে থাকার জন্য অনবরত যুদ্ধ করে যাচ্ছি, তবুও দুঃখ থেকে মুক্তি পাচ্ছি না। বলো তো ভোলানাথ, এ কেমন নিয়ম তোমার? কেন একজন মানুষ যিনি শুধুই ভালোবাসা আর শান্তির স্বপ্ন দেখেন, তাকে কষ্টের সাগরে ডুবতে হয়? আর অন্যদিকে কেউ কোনো চিন্তা না করেই পরিবারের ভরসায়, টাকার পাহাড়ে সহজে পেয়ে যায় সবকিছু। এটা কি আমাদের জন্মের আগেই লেখা ভাগ্য, নাকি এ অদৃশ্য কোনো পাপের সাজা যার হিসেব আমরা আজও বুঝতে পারি না? হে মহাদেব, আজ আমি একা নই, আমার সঙ্গে হাজারো ভক্তের বুক ফাটা কান্না মিশে আছে। আমরা সবাই জানতে চাই, কেন কারো জীবন শুধু সংঘর্ষে ভরা আর কারো জীবন যেন স্বপ্নের মতো সহজ। হে নাথ, যদি কষ্টই সত্যি হয়, তবে আমাদের সহ্য করার শক্তি দাও। যদি প্রতিটি আঘাতের ভেতরে মুক্তির ইশারা লুকিয়ে থাকে, তবে সেই দৃষ্টি দাও যাতে আমরা বুঝতে পারি। আজ আমি শুধু উত্তর চাই, জীবনটা কি আসলেই এক যুদ্ধ, নাকি তোমার দেওয়া এক পথ যেখানে প্রতিটি অশ্রুবিন্দুই মুক্তির সোপান? হে ভোলানাথ, আমার কান্না তুমি শোনো, আমার ভাঙা মন তুমি দেখো, আমার অসহায় আত্মাকে শক্তি দাও। আমি আর কারো কাছে মাথা নত করব না, তুমি ছাড়া আর কারো কাছে উত্তর চাই না। তোমার মনেও যদি এই প্রশ্ন জাগে, কমেন্টে লিখো হর হর মহাদেব, শেয়ার করো যেন আর একটা ভাঙা মনও শক্তি পায়।